বোরকা পরে পালানোর সময় আটক ছাত্রলীগ কর্মী, সচিবালয়ে বোমাসহ গ্রেফতার তিনজন, ভেতরের চাঞ্চল্যকর তথ্য ফাঁস। বোরকা পরে পালিয়ে যাওয়ার চেষ্টা, ধরা পড়ল এক যুবক। আরও চমকে উঠবেন যখন জানবেন সে ছিল নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের এক সক্রিয় কর্মী। ঘটনা এখন পুরো জাতিকে ভাবিয়ে তুলেছে। কি ঘটেছে আসলে? কেন বোরকা পরে পালানোর চেষ্টা করছিল সে? চলুন জানি পুরো ঘটনা, একে একে ফাঁস করি সব চাঞ্চল্যকর তথ্য। সম্প্রতি মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে রাজধানীতে ছাত্র আন্দোলনের সময় দু হাত প্রসারিত করে বুক উঁচিয়ে পুলিশ ও সেনাবাহিনীর দিকে এগিয়ে যায়। তৎক্ষণাৎ পুলিশ তাকে আটক করে। চমক তখনই লাগে যখন দেখা যায় যখন তার কাছ থেকে একাধিক বিস্ফোরক দ্রব্য উদ্ধার করে নিরাপত্তা বাহিনী। তদন্তে জানা যায় সে ছাত্রলীগের সক্রিয় কর্মী এবং এর আগেও সে বিভিন্ন সহিংস কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। প্রিয় দর্শক, একটা স্বাধীন দেশের ভবিষ্যৎ নির্ভর করে তার তরুণ সমাজের উপর। যদি ছাত্র রাজনীতি হয়ে পড়ে অস্ত্রের খেলা, তবে সে জাতির ভবিষ্যৎ অন্ধকার। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানে কারা জাতির শত্রু। কমেন্টে জানিয়ে দিন আপনি এই ঘটনার কি বিচার চান।